বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর একশো দুই পৃষ্ঠার জ্যামিতিক আকৃতি প্যাটার্ন জ্যামিতিক আকৃতি প্যাটার্ন নিয়ে আলোচনা করব। দেখো, আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আপনারা যারা অভিভাবকরা, আমরা জানি ছোটরা বাচ্চারা দেখছেন, আপনারা অভিভাবকরা দেখছেন, আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি উপরে ক্লাসেও নিই আপনাদের সঠিকভাবে অঙ্ক শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। নিকট পরিবেশে যে সকল জ্যামিতিক আকৃতি আমরা দেখতে পাই, এখানে দেখেন একটা ফুটবলের চিত্র দিয়েছে, আর ফুটবলের নিচে একটা বলের মতন আরেকটা একটা চিত্র দিচ্ছে। এই দুইটা হলে গোল আকৃতি, মানে গোল আকার যেগুলো বস্তু সেগুলো। আর এই যে জায়গায় দেন তিন কোণ আকৃতির, এগুলো দেখেন তিন কোণ আকৃতির, তিন কোণ আকৃতির মানে তিনটি কোণ আছে, একটা কোণ দেখেন তিনটা কোণ কাকে বলে দেখেন, আগে আগে তিনটা কোণ কাকে বলে, এই যে একটা কোণ, এই যে একটা কোণ, আর এই যে একটা কোণ, একে বলে তিন কোণ আকৃতির। হ্যাঁ, এই তিন কোণ আকৃতির যেগুলো, এটা একটা বই দেখেন, বইয়ের চিত্র, এটা হলো চার কোণ আকৃতির, মানে চারটা কোণ থাকবে। চার কোণ আকৃতি মানে তার চারটা কোণ থাকবে, এই যে একটা কোণ, এই যে একটা কোণ, একে বলে কোণ। এই চার কোণ আকৃতির মানে চারটা কোণ থাকবে এভাবে। এই চারটা কোণ মানে আমরা ঘরের কি থাকে, ঘরের চারটা কোণ থাকে না, চার চারটা কর্নার বলি বা চারটে কোণ বলি, ওইভাবে চারটা কোণ থাকবে। তাহলে ঘরও একটা চার কোণ আকৃতির। এখানে দেখেন কিছু চিত্র দিছে, এটা একটা গোলাকৃতির, প্রথমে যেটা দেওয়া হয়েছে এটা একটা কি গোলাকৃতির, এটা হলে গোলাকৃতির, এটা হলে চার কোণ আকৃতির, এইটা হলে তিন কোণ আকৃতির, এইটা একটা গোলাকৃতির মার্বেল, এইটা কি চার কোণ আকৃতির, এটা একটা চার কোণ আকৃতি, এটা কি তিন কোণ আকৃতি। আমরা দেখলে বুঝতে পারছি যেটা তিনটি কোণা থাকবে তাহলে সেটি তিন কোণা, আর যেটা চারটি কোণা থাকবে সেটি চার কোণা, আর যেটা কোনো কোণা থাকবে না গোল আকার থাকবে সেটি হলে গোলাকৃতির, গোল আকৃতি। এক টাকার কয়েল গোল আকৃতি, ম্যাক্স বা মাস ম্যাসের বাক্স, পৃষ্ঠদেশ চার কোণা। হ্যাঁ, এখন আমরা এখানে দেখেন এটা মিল করবো। দেখেন আংটি, আংটি কি ধরনের, আংটিটা বলছে যে আংটিটা কি দেখেন গোল আছে না, তাহলে আমরা এটা দাগ টেনে মিল করতে বলছে, তাহলে আমরা এটা মিল করে দিই। আংটির সাথে চলে যাচ্ছে গোলাকৃতির, আংটি যাচ্ছে গোলাকৃতির। সমোসা কোন জায়গায়, হ্যাঁ সমোসা দেখেন, তাহলে সমোসা আছে তিন কোণা, তিন কোণার আকৃতির। আর আরেকটা কি থাকছে ইট, ইট কোন দিকে চাইছে, ইট হলো চার কোণ আকৃতির। এটা তো আপনাদের বোঝানোর কিছু নাই যে এটা তিন কোণা আকৃতি। দেখেন তিনটা কোণা, আমরা তিন কোণা কোণা সম্পর্কে এটার মধ্যে আলোচনা করেছি, উপর নিচে যায় থাক। এটা চার কোণা বা চতুর্ভুজ আকার, চতুর্ভুজ আকার, এ হেঁকা বেঁকা যায় থাক, সেটা সব চতুর্ভুজ আকার। উপর ক্লাসে যায় এটা হেঁকা বেঁকা থাকার কারণ কি বুঝতে পারবেন, এটা গোল, গোল মতন, হ্যাঁ এটা গোল, এটাও গোল আকৃতি, সবগুলা গোল আকৃতির। উপর ক্লাসে এ সম্পর্কে বিস্তারিত জানবেন। নিচের মজাদার খাদ্যগুলোর জ্যামিতিক আকৃতি বলি। এখানে দেখেন সমোসা, সমোসা, সমোসাটা আমরা সবাই জানি, আমাদের খুব প্রিয় জিনিস। সমোসা হলো তিন কোণ আকৃতির। পাউরুটি গোলাকার, হ্যাঁ চার কোণাকার। পাউরুটি, পাউরুটি কিছু কিছু পাউরুটি আছে চার কোণ আকৃতির, এবং সকালে ব্রেকফাস্টে আমরা যেটা খাই সেটা চার কোণ আকৃতির হয়। আবার কিছু কিছু আছে যেটা গোল আকৃতিরও হয়।
রসগোল্লা,
রসগোল্লা গোল আকৃতি হয়। বিস্কুট, বিস্কুট তো আমরা সবাই চিনি, গোল আকৃতি এবং চার কোণ আকৃতিরও।
হয়। মোয়া, মোয়া হলো গোলাকৃতি, মোয়াটা হলো গোলাকৃতি হয়। আর ছানার সন্দেশ গোলাকৃতি এবং অবলিক চারকোণ আকৃতি, অর্থাৎ কখনো কখনো চার কোণ গোলাকৃতির হয় এবং কখনো কখনো চারকোণ আকৃতিরও হয়। তাহলে এদিকে বলে মাঝখানে যে দাগটা দেখতে পাচ্ছ গোলাকৃতির এবং এই ছানার সন্দেশটা চারকোণ আকৃতির। এই এটি লাল রং করে দিলাম, আপনারা এইটি একটু পরিষ্কারভাবে সুন্দর করে রং করে নেবেন। আমরা আপাতত খালি বুঝি। দেখেন এই বাহুটা আছে, এই বাহুটা আছে, এই বাহুটা আছে, তিনটা বাহু ত্রিভুজ, এইটাও একটা ত্রিভুজ, কিন্তু এইটা ত্রিভুজ না। কেন এটা ত্রিভুজ না? তারপরে আমরা এই যে এটাও একটা ত্রিভুজ না, কারণ এই যে এটার ব্যাকা হয়ে আছে, এটা যে দেখেন এই যে এই যে এটাও ত্রিভুজ না, তাহলে এটা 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 এই যে দেখা যাচ্ছে এটা হবে না ত্রিভুজ আকার। হ্যাঁ, তাহলে আমরা আরও ই করছি উপরের দিকে, এই যে দেখেন, তাহলে আমরা যে গলা করছি এটা, এটাও ত্রিভুজ, এটাও ত্রিভুজ, তারপর এটা ত্রিভুজ হবে না, নিচের এইটা ত্রিভুজ হবে। তাহলে ত্রিভুজ আকার পাইলাম আমরা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। আর এর ভিতরে আবার আমরা দেখি আরও আছে ত্রিভুজ আকার, এই যে এখানে আরও আছে ত্রিভুজ আকার গলা, দেখেন এই যে এখানে ত্রিভুজ আকার, এই যে একটা ত্রিভুজ আকার, এই যে একটা ত্রিভুজ আকার, কিন্তু এটা ত্রিভুজ আকার না, এইটা একটা ত্রিভুজ আকার, তারপর এইটা একটা ত্রিভুজ আকার, এইটা একটা ত্রিভুজ আকার। তাহলে এখানে আমরা পাইছি চারটা, আর এখানে পাইলাম কটা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এখানে পাইলাম তিনটা, মোট চারটার চারটা আর ছয়টা, মোট হলো দশটা জায়গায় ত্রিভুজের মতন একই ধরনের রং করা হবে। এবার আমরা দেখব চতুর্ভুজ আকার, আমরা দেখি চতুর্ভুজ আকার গলা, চতুর্ভুজ আকার গলা আমরা যদি দেখি তাহলে চতুর্ভুজ গলা আমরা যদি এই রং করি তাহলে চতুর্ভুজ আকার গলার ক্ষেত্রে আমরা পাইছি চতুর্ভুজ মানে চারটা বাহু, এই যে একটা চতুর্ভুজ, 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 এই যে গেল সব চতুর্ভুজ। আর এছাড়াও এই যে এটা একটা চতুর্ভুজ, তাছাড়া এই যে এগুলা চতুর্ভুজ না, হ্যাঁ এগুলা চতুর্ভুজ আমরা ধরবো না, একটা দুইটা তিনটা চারটা বাহু এভাবে হলেও এটা চতুর্ভুজ হবে না, আমরা এগুলাকে চতুর্ভুজ ধরবো না, এগুলা ধর এগুলা চতুর্ভুজ ধরবো না, এ পাশের এই যে এগুলাও আমরা চতুর্ভুজ ধরবো না, এগুলাও চতুর্ভুজ ধরবো না। কিন্তু এটা আমরা জানি যে এটা হলে ত্রিভুজ, কিন্তু এটা চতুর্ভুজ না, এটাও চতুর্ভুজ না, এটাও চতুর্ভুজ না। তাহলে আমরা চতুর্ভুজ পাইলাম কয়টা? একটা, দুটো, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টার ক্ষেত্রে আমরা পাইলাম চতুর্ভুজ, ছয়টার ক্ষেত্রে পাইলাম চতুর্ভুজ। এইখানে ছিল চতুর্ভুজের, এইখানে ছিল চতুর্ভুজের, এইখানে ছিল চতুর্ভুজের পাঁচটা আর এই একটা, মোট ছয়টা হলো চতুর্ভুজ। ভিন্ন রং করলাম। এবার আমরা তারপরের চিত্রটা দেখি। চতুর্ভুজ, ত্রিভুজ, গোলাকার জ্যামিতিক আকৃতিকে ব্যবহার করে একটি কার্টুন আঁকা হয়েছে, এতে কয়টি ত্রিভুজ, কয় চতুর্ভুজ এবং গোলাকার রয়েছে, এটা আমরা বিস্তারিত দেব। তাহলে তার আগে আমরা একটু দেখে নিই যে এটা কি চিত্রটাতে। এখানে দেখেন ত্রিভুজ, ত্রিভুজটার ক্ষেত্রে আমরা দেখি এটা একটা ত্রিভুজ, এই ধরনের রঙ করে দিলাম, এটা একটা ত্রিভুজ তিন কোণা, এটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, তারপরে এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ। তাহলে ত্রিভুজ হলো কয়টা? ছয়টা। আমরা দেখি কয়টা তো ত্রিভুজ হলো, তাহলে ত্রিভুজ হলো ছয়টা, একটা দুইটা তিনটা চারটা, নিচের দিকে দুইটা, মোট হলো ত্রিভুজ হলো ছয়টা। আমরা চতুর্ভুজ দেখি তাহলে কয়টা? চতুর্ভুজ, চতুর্ভুজ মানে চারটা বাহু। চতুর্ভুজ তাহলে কয়টা হলো দেখি আমরা, চতুর্ভুজ কয়টা হলো? এই একটা চতুর্ভুজ আর এই একটা চতুর্ভুজ হয়েছে, এই একটা চতুর্ভুজ আর ওই একটা চতুর্ভুজ। এবার আমরা এটা হলে গোলাকার অংশ, এটা গোলাকার অংশ, আর এই যে দুইটা চোখ, দুইটা চোখ গোলাকার অংশ, তাহলে গোলাকার অংশ হলো তিনটা। তাহলে এটা আমরা এতে দেখাচ্ছি। দুই নম্বর প্রশ্নটা দেখি, একটা যে কার্টুন দেওয়া ছিল, কার্টুনটার আমরা ত্রিভুজাকার অংশ কটা ছিল, আমরা ত্রিভুজাকার অংশ দেখেছি ছয়টা, চতুর্ভুজ আকার অংশ ছিল কয়টা? দুইটা, গোলাকার অংশ ছিল কয়টা? গোলাকার অংশ ছিল কয়টা? হুম গোলাকার অংশ ছিল তিনটা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।